টাইগার,
5000, 5000 টাকা দাম হচ্ছে।
দেখেন কি সুন্দর মাছ নিয়ে আসতেছে। ও পাঙ্গাস মাছও আছে, চলেন দেখি। একদম তাজা,
এই যে তাজা পাঙ্গাস,
তাজা পাঙ্গাস।
1600।
প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন, আজকে আরেকটি ঘাটে এসে পড়ছি, আমাদের ঢাকা দোহার মেঘলা বাজার। আর মেঘলা বাজার পদ্মা নদীর পাড় মাছঘাট। আর এই মাছঘাটে এসেছি, দেখেন এই ছোট্ট একটি ঘাট। আর এই ঘাটে কিন্তু মাছের দাম কীরকম যায় আপনাদের দেখাচ্ছি। এই দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী কিন্তু শুকিয়ে গিয়েছে আগের চাইতে। দেখেন মাঝখানে কিন্তু হ্যাঁ দ্বীপ বসেছে, দেখেন একটি চর। আর এই চরের সাইড দিয়ে কিন্তু দেখেন একটি ঘাট। আর এই মাছ ঘাটে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর মাছের দাম কীরকম যাচ্ছে আপনাদের সরাসরি দেখাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মাছের বাজারে ওখানে দেখি কি কি মাছ এসেছে, চলেন যাই। এই দেখেন পাঙ্গাস মাছগুলো হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আরও কিছু রয়েছে আপনাদের দেখাচ্ছি আর কি কি মাছ আছে। এই দেখেন আরেকটি নৌকা ভিড়ল, এই নৌকায় কি মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি। আর এই মাছের দাম কিরকম সরাসরি দেখবেন। এই দেখেন কি সুন্দর মাছ নিয়ে আসতেছে। ও পাঙ্গাস মাছও আছে, চলেন দেখি। একদম তাজা,
এই যে তাজা পাঙ্গাস, তাজা তাজা তাজার ঘরে তাজা।
তাজা পাঙ্গাস একবারে পদ্মা নদীর। চলেন দেখি।
জুলাই নিলাম হবে আর
45,
দেখেন এই পাঙ্গাস
45, 45, 45।
কি আইছে ভাই, কি আইছে
ভাই? শান্তি নাই ভাই, ছোট খাটো আইছে ভাই, আইছিল এর নাই। এটা হালাম।
এই দেখেন এখন নিলাম হবে মাছের, একবারে তাজা মাছের।
এই ছেলে গুরু কত হালেম কত কত কত? আর 1200, আর 12 1300, আর 1600, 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 1600, 1600, 1600, এক দেড়াই উড়েছেন 1600, 1700, 1700, 1800, 1800, 1900, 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 2000, 2000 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 টান দেন ভাই।
13 13 1600, সোহেল ভাই 1600 কই?
2000 টাকা বিক্রি হয়ে গেল দুইটা। আর
আর কত?
দেখেন এই পাঙ্গাসটি কত টাকা বিক্রি হয়।
1,20,000 পায় না, আমাকে মতো রয়েছে।
না, কথা ঠিক আছে, অরিজিনাল।
500 ধরো, ফাইনাল 500।
ফাইনালে গেলাম কবার, ফাইনালে 500, ফাইনাল 500, কাটা নাই, কাটা ছাড়া 500 টাকা ফাইনাল, ফাইনাল 500, ফাইনাল 500, ফাইনাল 500, ফাইনাল 500, ফাইনাল 550, 600, 600 টাকা, 650, 650, 700, 700, 700, 700, 800, 800।
600
বিক্রি করবো না, মাছের কম দাম দেখে দেখি। আর একটি বোয়াল মাছ
600।
5700, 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 1 1.5 2.75 5700 টাকা দেন, টাকা দেন।
এই যে আরেকটু বাকি আছে। 6000 পানি কালি। টাকা দেন ভাই, আপনি পাইছেন। এই যে বল বিক্রি হয়ে গেল 5500।
5500 টাকা দেন।
বিক্রি হয়ে গেল।
কম আছে, 200 টাকা ডাকে কম আছে দর্শক।
আই কত কত কত
দেখেন
এই যে আরো আবার আছে দেখেন, আরেক জায়গা
কত আই কত 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 ফোনা দেন, 1700 টাকা, 1700, 1700, 1 1.5 2.75 1800, 1800 টাকা,
বোয়াল মাছ দেখেন দর্শক, এগুলো হচ্ছে আরিয়াল বিলের বোয়াল, গোল্ডেন কালার। দেওয়ার লাগবো কেমনে না দেখে দাম কইলে। কয়টা? সাতটা আছে, সাতটা। সাতটা, দুই আলির থেকে একটা কম আছে দর্শক। দেখেন
অনেক সস্তা দামে বিক্রি হচ্ছে।
1800, 1800, 1800, রাতে বড় করে দিই, 1800, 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 1900, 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 2.5 100 2000, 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 2000 টাকা, 2000, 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
সস্তা দর্শক, একদম সস্তা আছে। বোয়াল মাছ খুবই সস্তা এখন। হ্যাঁ, ব্যাগে ভরে দিছে ব্যাগে।
মাছের দাম অনেক কম এই জায়গায়।
2000, 2000, 2000 দেন, টাকা দেন।
দেখেন দর্শক, 7টা বোয়াল 1900 টাকা বিক্রি
1900 টাকা।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
হলো।
চলেন দেখি আরো কি কি মাছ এসেছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। পদ্মা নদীর ঘাইরা মাছ দেখেন কত টাকা বিক্রি হচ্ছে।
1400, 1400 টাকা, 1400 টাকা, এক চারে 2.75, কত? 1400, 1400, 1400 টাকা জব্বর মূল্য।
পদ্মা নদীর আরেকটি পাঙ্গাস মাছ দেখেন কত টাকা বিক্রি হচ্ছে।
কত কত কত? এক গুরু নাই, আলে নাই, পাইকারাই। কত? 2000, 3000, 4000, 4000, 4000, 4000, 4000। লাস্টেরটা নিলে নাও, 4000 লাস্টেরটা, 4000, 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 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, কত? 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, এক দ্বারা 2.75, 4000, 4000, 4000 টাকা তিন। মুখোশ মুখোশ খুলান। এই জায়গায় পকেট মারা বুঝু ভাই, কেনা বুঝুন কেন পকেট মার কি? এই যে পাইকার তৃতীয় তল কত? কত? তৃতীয় তল কত? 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 4500, 4500 বড় না 4500 বড় ভাই? 4500 বড়। হ্যাঁ, 5000, 5000, 5000, 5000। ডগটা কি দেখছেন? এটা তোর কি? 5000, 5000, 5000, 5000, 5000। এ আরে 5000, একদম 5000, 5000। কোয়েন কিছু 5000, 5000। ডগটা কি দেখছেন? রূপে কোনো অনন্য। 5000, 5000, 5000। আপনি জোতেন পালা লাগিন নাই। 5000, 5000, 5000, 5000, 5000। কত? 5000, 5000। ওই টাকাটা নেন। 5000, 5000, 5000। টাইগার, টাইগার দেখছেন? 5000, 5000 টাকা দাম হচ্ছে। 5000, 5000, 5000, 5000। ডগটা কি চালায়? রূপে কোনো অনন্য। 5000, 5000, 5000, 5000, 5000 টাকা এক ধরে 2.75, 5000 টাকা, 5000 টাকা তিন।
ভাই টাকা।
হ্যালো, কত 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 হ্যালো, কত কত কত?
5000 টাকা বিক্রি হয়ে গেল।
এটা দেখছেন? 1600, 2000, 2000 টান দেন ভাই। 4000, 4000 কত?
1700, 1700, 1200 টাকা, 1300।
ডগটা কি দেখছেন? রূপে কোনো অনন্য। 5000, 5000।